শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো চুল ছাড়া দেখে, ভেজা চুল দেখে বুঝতেই পারছো যে স্নান করে উঠেছি। হ্যাঁ গো, আজ বৃহস্পতিবার, স্নানটা করে নিলাম, কাঁচাও হয়ে গেছে, অনেক টুকটাক ঘরের কাজকর্ম সেরেছি। চারিদিকে মানে লাইট জ্বালিয়ে কথা বলছি, পুরো অন্ধকার ওয়েদার হয়ে গেছে একদম। মেয়েও কলেজ বেরিয়ে গেছে, মেয়ের বাবাও বেরিয়ে গেছে, যেন একটা আমার ঝড় বয়ে গেল তখন। তোমাদেরকে কি বলবো, আমি মাঝে মাঝে বলি তো সাইক্লোন, বাপরে বাপ, যে আমার ঘরে হয় তখন একজন 8টা 10 15 10-এ বেরোচ্ছে, একদিন 8:30 বেরোচ্ছে, মানে পাগল হয়ে যায় তখন। মেয়ে বলবে চুপে দাও, এই তো মাথা খারাপ হয়ে যায় তখন ওইটুকুনি সময়ের মধ্যে আবার। তারপরে ওই যখন যায় ওরা বেরিয়ে যায় হাঁপ ছেড়ে, আমি টুকটাক ঘরের অনেকগুলি কাজ সব সারা টারা হয়ে গেছে আমার, ঘর টর একদম নিট অ্যান্ড ক্লিন করে যতটুকু মানে আমার সম্ভব, কারণ প্রচণ্ড আমার ডান হাত ব্যথা, পা হাত পা এত ব্যথা কি বলবো, তাই নিয়েও করছি, করতে তো হবেই। এবার কাঁচা টাচা হচ্ছে মেশিনে কেচেছি, সব ছাদে মেলে দিয়েছি, অল্প একটু হালকা একটু ড্রাই করে নিচে আছি, যদি বৃষ্টি আসে আমার পুরো ব্যথা হয়ে যাবে। এখন তাড়াতাড়ি ছুটছি, পুজো করতে বসলে ছাদেই রয়েছে সব, ওই পুজো করে সব নিয়ে চলে আসবো, কারণ আর রোদ মনে হচ্ছে না রোদ ফোদ উঠবে। তাহলে চলো আর দেরি নয়, এবার পুজো করতে যাই। দেখো ঝিঝি শুরু হয়ে গেছে, এই যে সমস্ত জামা কাপড় মেলে দিয়ে গেছি। এখানে এখন স্নান করে মেলে দিলাম। তারপরে দেখো আমার ছোট্ট গাছে ফুল ফুটেছে, দেখো আজকে আমি আর তুলিনি। কেন তুলিনি জানো? কালকে আমিও ফুল কিনে নিয়ে এসেছি, তোমাদের দাদা ভাইও কিনে নিয়ে এসেছি। আমি বললাম আমি বেরিয়েছি বিকেলবেলা, বাস পুরো দুটো ফুল হয়ে গেছে। এবার অত আমি গাছেরও আজকে ওই জন্য কয়েকটা টগর তুলেছি, কারণ অত তুলে কী হবে, শুধু শুধু যেন গাছে থাক এটা। চলো পুজো দিতে চলে যাই। এই দেখো বৃহস্পতিবারে পুজো দিয়ে দিলাম, বললাম না যে ফুলে ফুল। এই দেখো মালা গাঁথলাম বসে লক্ষ্মীনারায়ণকে, কত ফুল আছে, ওই জন্য টগর ফুল কয়েকটা তুলে ছেড়ে দিয়েছি যে কী হবে এত ফুল। আবার দেখো প্লাস্টিকেও এত ফুল রয়েছে, কালকে পুজো দিতে পারবো। দুজন আনলে যা হয়। আর দেখো এমনি সময় একটা আমসরা পাওয়া যায় না, দেখো কত সুন্দর একটা আমসরা এক্সট্রা, পান দুটো সব, আজকে দুটো আমসরাই ভালো দিয়েছে। হয়ে গেল আমার পুজো দেওয়া বৃহস্পতিবারে।
পুজো টুজো দিয়ে টিফিন টিফিন করলাম। তারপরে দেখো ভাত, করলা আলু ভাতে দিয়ে দিয়েছি ওর মধ্যে, আর ওখানে ডাল সেদ্ধ হচ্ছে, পাঁপড় ভেজে নিলাম। অনেকটা কড়াতে তেল রয়েছে দেখো। কাঁকরোল ভেজে নেবো আর গোল গোল করে আলু ভাজবো। বৃহস্পতিবার মানে নিরামিষ, আর নিরামিষ মানেই ডাল হবে, ভাজা হবে। নিরামিষে আমার বেশি খাটনি হয় জানো তো।
দেখো এই যে আলুগুলো ভাজবো, আর এই যে কাঁকরোলগুলো গোল গোল করে ভেজে নিচ্ছি। ডালের সাথে খাওয়ার জন্য এইরকমভাবেই ভাজি, গোল গোল আলু, গোল গোল কাঁকরোল। তারপরে দেখো এই যে ভাজাটা হয়ে গেল। এবার করবো হচ্ছে কী বলো তো, বাঁধাকপির তরকারি। একদম মটরশুঁটি টুটি দিয়ে বাঁধাকপি সেদ্ধ করে রেখে দিয়েছি। কড়াতে তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়ে এই যে আলুগুলো দিয়ে দিলাম, বেশ সুন্দর করে ভেজে নিলাম। একটু বেশি করে তরকারি করব, যাতে কালকে একটু সকালে টিফিনটা উদ্ধার হয়ে যায়। কী আর বলবো তোমাদের, একটু সুবিধা হয় জানো তো, নাহলে না সকালে খালি ভাবি কী করবো কী করবো। এই যে আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি দিয়েছি একটু, আর মটরশুঁটি দিয়েছি, আর টমেটো দিয়েছি, আর একটু চিনির দানা তো দিতেই হবে। বাস এবার আলুটা কষিয়ে নিয়ে সেদ্ধ করা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। সব সেদ্ধ করা বাঁধাকপি দিয়ে দিই, মানে সেদ্ধ করে না জলটা ফেলে দিলে খুব ভালো হয়। বাস এবার ভালো করে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটা সিম করেই পুরো রান্না করতে হবে বাঁধাকপিটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, একটু টাইমও লাগে এই জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার এদিকে দেখো, এদিকে কড়াতে আবার চাটনি করলাম। ওই যে বিলেতি দুটো আমড়া ছিল, তাহলে চাটনি করে নিই। সেদিনকে করার চারটে মনে ছিল, আমরা রোববার দিন করেছিলাম, আর দুটো আছে, তাহলে করেই নিই আজকে, করে রেখে ফ্রিজে রেখে দেবো। আর এই যে দেখো ডাল সম্বার দিয়ে দিলাম, রাঁধুনি সম্বার দিয়েছিলাম, টমেটোও দিয়ে দিয়েছিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। আর আজকে না মানে মনে হচ্ছে কি শীতকাল শীতকাল কেন বলো তো, টমেটো ধনে পাতা দিয়ে ডাল, তারপরে বাঁধাকপি মটরশুঁটি দিয়ে তরকারি, মনে হচ্ছে যেন শীতকাল, শীতকালে নিরামিষ এরকম হয় না। আমার মেয়ে তো রাত্রিবেলা বলেই ফেললো যে এটা উইন্টার সিজনের মতো খাবারটা লাগছে। দেখো বাঁধাকপিটা সিম করে করেই করেছি, তবে কি আবার যখন একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, মানে সামনে দাঁড়িয়ে থেকে করতে হচ্ছে, বারবার নাড়াচাড়া করতে হচ্ছে জানো তো। বাস হয়ে গেল, একটু গরম মশলা আর ঘি দিয়ে দিলাম, নিরামিষ বাঁধাকপি তরকারিতে যেটা দরকার। এই দেখো একদম ফাইনাল লুক বাঁধাকপিটা, তোমরা বলো কেমন হয়েছে তরকারিটা, খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল।
রান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা, এদিকে বাসন মেঘলা মেঘলা ওয়েদার, বাসন টাসনগুলো ধুয়ে এখানে দিয়েছি, পুরো ঘেমে একদম চান হয়ে গেছি, মানে একবার হয়ে গেছে চান, আর একবার চান এখন। যাই ফ্রেশ হয়ে আসি গিয়ে। এই দেখো বন্ধুরা, খেতে বসে গেলাম। ছাদে সব জামা কাপড় আছে দেখো, এই কিছুক্ষণ আগে রোদ দেখেছি, এখন আবার মেঘলা। সকাল থেকে যা হচ্ছে আজকে। যাই হোক, এই যে আলু করলা একটু মেখে নিলাম, বাঁধাকপির তরকারি ভাজা, আর এই যে মেয়ে সকালে ওকে টিফিনে না এই যে করে দিয়েছিলাম, একটু বাসন্তী পোলাও মতো করে দিই, ও তো কিশমিশ খায় না মটরশুঁটি দিয়ে, তাই একটুখানি বেঁচে আবার রেখে দিয়েছি। আবার চাটনি, ডাল, পাঁপড় আছে নিয়ে নেবো, দইও আছে ফ্রিজে, পরে খাবো। দেখেছো নিরামিষ করতে করতে কত রকম হয়ে গেছে। তরকারিটা কমিয়ে রাখি, এতটা খাবো না তরকারি। তাহলে আর তখন বুঝতে পারিনি বাটিতে আমার জন্য আলাদা তুলে রেখেছি যখন রান্না করছিলাম, এখন দেখছি না বেশি হয়ে যাচ্ছে। তাহলে খেয়ে নিই। দেখো 6টা বাজে, চলে আসলাম ছাদে, জল ভরছি, গাছে জল দিচ্ছি। 6টাতেই কত অন্ধকার অন্ধকার হয়ে এসছে। এদিকে গাছগুলোতে জল অন্ধকার হয়ে গেছে, এদিকটা জল দেওয়া হয়ে গেছে, ওই দিকটাতে দেবো।
হালকা বেশ সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে। ওদিকে আবার মেঘটা দেখো লালচে হয়ে গেছে। চল আমি একটু হাঁটছি আর গাছে জল দিচ্ছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, 6:25 বাজে, তোমাদের সামনে চলে আসলাম। কত কাজ কমপ্লিট করে চলে আসলাম। একদম সন্ধ্যে দিলাম, ছাদে একটু হাঁটলাম, তারপরে তোমার গাছে তোমাদের তো দেখানো জলটা সবই করলাম, করে চা বানিয়ে এই যে নিয়ে বসলাম। আবার একটু দুধ গরম করছি, মেয়েকে দুধ আর কিলো টিফিন খাবে বললো। আজকে জানো তো বন্ধুরা, যখন তোমাদেরকে দেখালাম না খেতে বসছি, যে দেখো কত রকম কত কিছু হয়ে গেছে, বিশ্বাস করবে না খেতে বসছি মানে ভাগ্যিস না পোলাও, ওই যে মেয়ের জন্য পোলাও সকালে টিফিন দিয়েছিলাম, একটু টিফিন বক্স করে বেঁচে গেছিলো, তাও একটু রেখে দিয়েছি টিফিন বক্স করে। তা আমি ভাগ্যিস একটু সাইডে করা ছিল, নাহলে পুরো নষ্ট হয়ে যেত, একটু হলে আর ফ্রিজে ঢোকাতাম না। মানে ওই ভাত আমি ওই জন্য অল্প নিলাম, তরকারিও কমিয়ে তোমাদের সঙ্গে কথা বলে ফোন রেখে আমি তরকারিটা কমিয়ে রাখলাম। মানে খেতে বসে না হঠাৎ করে যেন কীরকম বমি হচ্ছে, মাথা ঘুরছে, কী অদ্ভুত মানে শরীরটা খারাপ করছে। কোনো রকমে ভাত কটা খেয়ে তারপর এত রকম ফেলেও দিলাম, কি পোলাওটা তো ধরেই নি। আবার টিফিন মানে খেয়ে দিয়ে মুখ ধুয়ে কোনো রকমভাবে মানে পাঁপড়টা যেন মুখে দিয়েছি, পাঁপড়টা যেন একটু ভালো যেন কিচ্ছু যেন আমার খেতে ইচ্ছা করছে না, অথচ তরকারি টরকারি কত ভালোই করে করলাম। তারপরে সব তো ধরা রয়েছেই, বিকেলে তো ভাবছি কিচ্ছু খাবো না। আর তারপর পোলাও মুখ টুখ ধুয়ে পোলাওটা ভরে রাখলাম ফ্রিজে, মেয়ে খেতে পারবে। মানে অদ্ভুতভাবে শরীরটা খারাপ হয়ে গেল। তারপর কোনো রকমে খেয়ে একটু দই খেলাম, দই খেয়ে সোজা গিয়ে শুয়ে পড়েছি। ঘুম তো আর আসছে না, এপিট ওপিট করছি মানে একটু। তোমাদের দাদাভাই ফোন করেছে, বললাম আমাকে যে মোবাইলটা অফ করো, করে চোখটা বন্ধ করো একটু। আমি যে মেয়ে দেখছি যে কখন আসবে, ওটাও তো একটা আমার চিন্তা। ঘুম আর হয়নি, মাঝখানে একটু চোখটাই হয়েছিল, আবার সেই থেকে মাথাটা পুরো ভার হয়ে আছে। তখন মনে হচ্ছিলো কেউ যদি একটু মাথার চুলগুলো টেনে দিত মাথাটা তো, মানে আমার ওই মাইগ্রেনের সমস্যাটা না আমি বুঝতে পেরে গেছি যে ফট করে মাইগ্রেনের যন্ত্রণাটা উঠে গেছে। এত কড়া কি ব্যবসাটি গরম তো, মানে প্রচণ্ড গরম। কালকে অত বৃষ্টি দিল তাই আজকে তো বৃষ্টি হয়নি, প্রচণ্ড গরম। আমার চুলটাকে কোথায় তুলে রেখেছি, এত গরম করছে বলে। তাহলে এখন চা খাই, আবার তোমাদের সঙ্গে পরে আসবো।
এই দেখো রাতের জন্য এই যে শাপলা কটা ছিল, সেই কাঠির মধ্যে গেঁথে গেঁথে ভেলার মতো বানিয়ে নিয়েছি। ব্যাটারটার মধ্যে চাল গুঁড়ো আছে, একটু বেসন আছে, আর কালো জিরে, জোয়ান এগুলো দিয়ে দিয়েছিলাম, একটু পোস্ত সব দিয়ে কাঁচা লঙ্কা কেটে একদম কুচি কুচি করে কেটে দিয়েছিলাম। একটু মোটার মতো ব্যাটারটা তৈরি করেছি। এই যে ব্যাটারগুলো দেখো মাখিয়ে দিচ্ছি স্পুন দিয়ে, বেশ একটু বড় বড় সাইজেরই হবে। এই যে তেলটাও লাগছে, তবে এই দেখো দুটো দিয়েছি।
খুব সাবধানে নাড়তে হচ্ছে, কেন বলো তো, আমার তো এক হাতে ফোন রয়েছে, ভীষণ প্রবলেম হয় জানো তো। আর সেই মানে ভয়েস ওভারটা পরে দিচ্ছি, সেই প্রবলেমটা হয়েছিল।
এই দেখো বন্ধুরা, এই যে দেখলে তো শাপলা দিয়ে এরকম কাটলেটের মতো দেখতে হয়েছে, কাটলেট শেপের মতো দেখতে হয়েছে। এখন বড়াগুলো একদম গরম গরম ভাজলাম, আরও ভাজলাম জানো তো, চোখের মধ্যে না গরম তেল এসে ছিটে গেছে, ওই আগে মাথা আরও রেখে দিলাম, দূর আর ভাজলাম না, এ কটাই ভাজলাম, তিনজনের তিনটে, মানে চোখ প্রচণ্ড, জানি না তোমাদের দাদাভাই খাবে কি না। তাহলে বন্ধুরা আজকে এই গরম গরম শাপলার বড়া দেখতে দেখতে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। Tata, good night.